প্রতিদিনই বেড়েই চলেছে তাপমাত্রা, নাভিশ্বাস উঠছে মানুষের, দেখা নেই এক পশলা বৃষ্টিরও। বাংলা জুড়ে খরা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতিতে দেদার সবুজ নিধন চলছে। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের শিবকালী নগরে বন দপ্তরের বিনা অনুমতিতে প্রায় হাজার খানেক সরকারি সোনাঝুরি ও আকাশমণি গাছ কেটে পাচারের অভিযোগ ওঠে। ইতিমধ্যে প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করেছে বিজেপি।
গুলো কখন কাটা হচ্ছিল?
ও সকালবেলা তো কাটতে এলো তো। আমরা মাঠে গেছি, এসে ও আমরা মাঠতে এসে দেখি না, আমরা দিলে মারতে এসে না গাছ কাটা, আর গাছ কাটতে সব করে গাছ কি আরে ওই যা ওই গাছ হলে একটু বসা টোসা বা কি সুন্দর একটা, আর কত মানুষ আমরা বসি এইগুলো।
দীর্ঘদিন ধরে চলছিল এই অসাধু চক্রের কাজ। সবকিছু জেনেও ভয়ে চুপ ছিলেন এলাকাবাসী। অভিযোগের ভিত্তিতে পুলিশ ওই এলাকায় অভিযান চালিয়ে বেশ কিছু গাছের গুঁড়ি বাজেয়াপ্ত করে। গ্রেপ্তার করা হয় ছজন শ্রমিককেও। শাসক দল এই বিষয়ে মুখ খোলেন, অপরদিকে শাসক দলের বিরুদ্ধে অভিযোগ করে বিরোধীরা।
যোগাযোগ করা হয়, এক্স্যাক্ট লোকেশন সেগুলো জেনে নিয়ে সাথে সাথে রেঞ্জ অফিসারকে ইনস্ট্রাকশন পাঠানো হয় যে উনি ওটা এনকোয়ারি করবেন এবং যদি এরকম কিছু হয়েছে, অবৈধভাবে কাটা হয়েছে, তাহলে উপযুক্ত ব্যবস্থা উনি গ্রহণ করবেন। সেই ইনস্ট্রাকশন অলরেডি কালকে রেঞ্জ অফিসারকে।
আমার ধারণা যদি পঞ্চায়েত করে থাকে, পঞ্চায়েত নিশ্চয়ই তার কাটার রেজুলেশন, তার অর্থে পাস পাস করানো বা এটা কাটার পরে তাকে ডেসপাচ করার জন্য কী কী সিদ্ধান্ত, এগুলো নিশ্চয়ই তার আছে।
বিশেষ সূত্র থেকে জানলাম যে বন দপ্তরের কোনো পারমিশন নেই। আমাদের ডিভিশনাল যে ফরেস্ট অফিসার আছেন এসডিও কাকদ্বীপ, উনি না থাকলে বা শাসকের মদত না থাকলে এইরকম কাজ হতে পারে না।
গ্রীষ্মের প্রবল দাবদাহ থেকে বাঁচতে পথ চলতি মানুষের ভরসা রাস্তার দুপাশে গাছ, পশু পাখিদেরও আশ্রয়স্থল। কিন্তু সেই সব গাছ নিজের স্বার্থ চরিতার্থ করতে কেটে ফেলছে এক শ্রেণীর মানুষ। প্রকৃতিকে নিজের হাতে শেষ করতে ব্যস্ত মানুষ, কবে সচেতন হব আমরা? সৈকত ঘোষের রিপোর্ট, calcutta news.